আসসালামু আলাইকুম, আমি আব্দুল হালিম, রুপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ থেকে বলতেছি, ময়মনসিংহ মুক্তাগাছা। আজকের যে বিষয়গুলো নিয়ে থাকবে পাবদা মাছ। শীতকালীন সময় অনেক মাছ চাষি ভাইরা পাবদা মাছের চাষে দিচ্ছেন, তাদের কিন্তু একটু এখন কিন্তু শীতকালীন সময় কিন্তু বেশ কিছু পাবদা মাছের চাষিরা কিন্তু মাছ পুকুর বিক্রি করে পাবদা মাছ বিক্রি করতেছেন এবং অনেকে শীতের পরে বিক্রি করবেন। শীতকালীন সময় পাবদা মাছের কিছু পুকুর পরিচর্যার একটু বিষয়গুলো আছে, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। শীতকালীন সময় পুকুরে অবশ্যই পাবদা মাছ, পাবদার সাথে কতকে ট্যাংরা মাছ দিয়েছে, গুলশা মাছ দিয়েছে বা কাপ জাতীয় মাছ দিয়েছে, একটা পরিষ্কার পরিচ্ছন্নতা পুকুর পাবদা মাছ লাগে। পাবদা মাছের যদি বেশি পরিমাণ পুকুরে পিএইচ হয়ে যায় বা অ্যামোনিয়াম গ্যাসের আবির্ভাব দেখা দেয়, সেই পুকুরে কিন্তু পাবদা মাছ তেমন একটা বাড়ে না এবং বিভিন্ন ধরনের সকালবেলায় কিন্তু খাবিখা দেখা দেওয়ার চান্স থাকে। আসলে মাছ চাষি ভাইয়েরা, পাবদা মাছের বিভিন্ন ধরনের রোগবালাই হয় শীতকালীন সময়। আপনারা যদি রোগবালাই যদি আপনি চিন্তা করেন, একটা মাছ চাষি চিন্তা করে রোগবালাই আনার, কিন্তু আরেকটা মাছ চাষি চিন্তা করে রোগবালাই যেন আবার পুকুরে না হয়। কারণ কি, এটা হলো আপনার ম্যানেজমেন্টের উপরে ভিত্তি করে মাছের রোগ আসে এবং মাছের রোগ থেকে মুক্তি পায়। আপনার আমার পুকুর যদি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা যদি রাখি, সেক্ষেত্রে কিন্তু রোগবালাই অবশ্যই আসার চান্স থাকবে না। হ্যাঁ, আপনি পুকুর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলেন, মাসে অন্তর অন্তরে চুন লবণ প্রয়োগ করলেন, অবশ্যই শীতকালীন সময় মাছের কিন্তু খাবার প্রয়োগ করতে হবে। অনেক মাছ চাষি বাইরে আছে শীতের পরে খাওয়াবো, শীতকালীন সময় মাছের খাবার দিব না, তারা কিন্তু অবশ্যই ভুল করতেছেন। অবশ্যই খাবার দিবেন, একান্তই কম দিবেন, কম দিলেও মাছের স্বাস্থ্য বডি ঠিক থাকলে অবশ্যই মাছের রোগ বালাই হওয়ার চান্সটা থাকবে না। এটা কিন্তু আপনারা কখনো ভুল করবেন না। যারা পাবদা দেন, বিভিন্ন যে কোনো বাংলাদেশে মাছ চাষ করেন না কেন, অবশ্যই আপনার শীতকালীন সময় আপনি কিন্তু খাবার ব্যবহার করতে হবে। আজকের বিষয় যেটা, পাবদা মাছের পুকুরে অবশ্যই আপনারা সঠিক মতো একবেলা হলেও খাবার দেন, রাত্রে বেলা দিবেন, সেক্ষেত্রে কিন্তু দিতে হবে। আর অবশ্যই পুকুরে শীতকালীন সময় পুকুরে 15 দিন অন্তর অন্তরে পুকুরে লবণ ব্যবহার করবেন। পুকুরে যদি লবণ ব্যবহার করেন, পাবদার মাছের পুকুরে খাবারের রুচি বাড়বে এবং মাছের গ্রোথও বাড়বে। 15 দিন অন্তর অন্তরে পুকুরে লবণ প্রয়োগ করবেন। অবশ্যই মাসে একবার হলেও জিওলাইট এবং গ্যাসের ডোজ আপনি ব্যবহার করবেন। জীবাণুনাশক ব্যবহার করার দরকার নেই, যেহেতু লবণ প্রয়োগ করছেন সেক্ষেত্রে জীবাণুনাশকের থেকে অনেকটা কাজ করে। লবণে কিন্তু এক ধরনের একটা জীবাণুনাশক। আপনি পুকুরে লবণ প্রয়োগ করলেও কিন্তু পাবদার পুকুরে ব্যাপক। আজকে যদি পুকুরে যাদের পুকুরে মাছে খাবার খায় না, অনীহা, যারা পাবদা মাছ চাষ করতেছেন, অনেকের পুকুরে ছোট পুকুরে পাবদা মাছ দিয়েছেন, তারা কিন্তু আমার ভিডিও যদি তারা দেখেন একবার এই কাজটা করে দেখবে, আপনি কখনো পুকুরে লবণ প্রয়োগ করেন নাই। আপনি পুকুরে প্রতি শতাংশ 200 গ্রাম অন্তর অন্তরে ঠিক দুপুরবেলা আপনি পুকুরে লবণ প্রয়োগ করে দিবেন। সে এক থেকে একদিন পরে দেখবেন আপনার পুকুরে প্রচুর পরিমাণে খাওয়ার রুচি বেড়ে গেছে। এটা কিন্তু পাবদা মাছের একটা রুচির, মেলা ধরনের রুচির একটা ভালো একটা কাজ করে লবণে। আপনি পুকুরে কি করতে হবে, আপনি প্রতি যদি চুন প্রয়োগ করতে হবে পাবদার পুকুরে, কেন জানেন? পাবদার পুকুরে চুনের নিয়ম আছে ভাই। পাবদার পুকুরে চুন প্রয়োগ করলে অবশ্যই আগে হরাগাড়ি টানতে হবে। হরাগাড়ি টানলে পুকুরে যত ধরনের ব্যাকটেরিয়া ফাঙ্গার আছে, যত সমস্ত তলার গ্যাস বাহির হয়ে যাবে, উপরের দিকে বেশি হয়ে যাবে। তারপরে কি করতে হবে, 1 থেকে 2টা টান দেওয়ার পরে তাদের পুকুরে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগ করার নিয়ম, চুন প্রয়োগ করার পরে আবার পুকুরে 1 থেকে 1.5 ঘন্টা পরে একটা হরাকালি টান দিবেন। সেক্ষেত্রে ভালো মল মুক্ত যে আছে সেটা নিচের স্তরে থাকবে, খারাপ মল মুক্ত যেটি আছে উপরে ভেসে যাবে। উপরে ভেসে গেলে কি করবে, এক জায়গায় পানা আকারে হবে, গাদ আকারে হবে, তাহলে পচা পচা ব্যাকটেরিয়া ফাঙ্গার জড়ো হবে। ওই জড়োগুলো কি করতে হবে, আপনি ওই একটা হাঁপা বা নেট দিয়ে বা গামলা দিয়ে উপরে অন্য অন্য জায়গায় ফেলে দিবেন, আপনার পুকুর একদম ফ্রেশ হয়ে গেল। এই সমস্ত কাজ যদি আপনি সিস্টেমভাবে করেন, এই পাবদার পুকুরে বা কাপজাতি পুকুরে বা যে কোনো মাছ চাষে যে কোনো পুকুরে করেন, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলাফল আপনি পাবেন। পুকুরে পরিচর্যা আপনি চুন সঠিকভাবে প্রয়োগ করলেন, চুন এইভাবে প্রয়োগ করবেন, হরাগাড়ি টানলেন, হরাগাড়ির পরে চুন ব্যবহার করলেন, চুন ব্যবহার করে একদিন পরে আবার হরাগাড়ি টানবেন, টানার পরে প্রতি শতাংশ 200 গ্রাম আপনি হারে আপনি লবণ প্রয়োগ করবেন। এটা যদি আপনি লবণ এইভাবে প্রয়োগ করেন, চুন এবং লবণ প্রয়োগ করলে আপনি জিওলাইট লাগবে না, গ্যাসের ডোজ লাগবে না, আপনি অনেকটা আর কি সেভ পাবেন। আপনি যদি লবণ এবং চুনে যদি আপনার পুকুরে যদি কাভার হয়, সেক্ষেত্রে দেখা যায় আপনার পুকুরের মাছের বাজারও কিন্তু ভ্যালু পাবেন ভালো। এই পাবদা মাছের বাজারে ভ্যালু ভালো, এটা অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনি যদি এইভাবে যদি চুন এবং লবণ প্রয়োগ করেন হরাকারি টানার মাধ্যমে, মাছ সুন্দর এবং সুস্থ থাকবে। পাবদা মাছে কিন্তু রোগান্বিত হয় ছোট সময়, কিন্তু বড় হলে এত রোগান্বিত হয় না। অবশ্যই শীতকালীন সময় পাবদা মাছের ঝুঁকি কম থাকে। অবশ্যই পুকুরের পানির ওয়াটার লেভেলটা ঠিক থাকতে হবে। মূল কথা হলো যে মাছ চাষ করেন পানির ওয়াটার লেভেল ঠিক আছে কিনা। 7 থেকে 8-এর মধ্যে পিএইচ থাকলে সবচেয়ে ভালো, 7-8-এর মধ্যে পিএইচ থাকলে সবচেয়ে বেশি পাবদা মাছের ভালো একটা রেজাল্ট হয়। মাছের রুচি কমে না, মাছের রুচি বাড়ে এবং মাছের দ্রুত বর্ধনশীল হয়। পাবদা মাছের পুকুরে আপনি সঠিকভাবে পরিচর্যা করবেন। আর যারা পাবদা মাছ একান্তই পাবদা মাছ চাষ করেন তাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা অবশ্যই যারা পাবদা মাছ চাষ করছেন শতাংশে 5 পিস হলেও তেলাপিয়া, আমাদের রূপালী টাইগার তেলাপিয়া আপনি চাষ করতে পারেন। রূপালী টাইগার তেলাপিয়া যারা পাবদা মাছ চাষ করছেন, আপনি যত আকারে বড় পুকুরই হোক আমাদের রূপালী টাইগার তেলাপিয়া নেবেন, 8 থেকে 9 মাসে 1 কেজি থেকে 1.5 কেজি ওজন হইবে ইনশাল্লাহ। আপনি ভালো করে এই রূপালী টাইগার তেলাপিয়া মাছ চাষ করেন, আমাদের কাছ থেকে কিছু রূপালী টাইগার তেলাপিয়া মাছ নিয়ে আপনি টাইলে দিতে পারেন। পাবদা মাছের পুকুরে এইভাবে যদি আপনি পরিচালনা ঠিকভাবে করেন, শীতকালীন সময় মাছ সুন্দর এবং সুস্থ থাকবে।